গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো with travel creation এর তরফ থেকে আমি সুরজিৎ আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, যে যেটা ওয়ান ডে ট্যুর হিসাবে কিন্তু তোমরা এই জায়গাটাকে বেছে নিতে পারো। তো জায়গাটা দেখে কিছু বুঝতে পারছো?
যেখানে একটা নির্জন স্টেশন আর রয়েছে একটা ঐতিহাসিক ব্রিজ, আর পাশে বয়ে গেছে হচ্ছে গঙ্গা, আর গঙ্গার পাশে রয়েছে একটা সৌন্দর্য ভরা পার্ক। তো জায়গাটা কিন্তু খুব অপূর্ব এবং মনোরম। সেটা কোনটা? সেটা হচ্ছে প্রিন্সেপ ঘাট আর প্রিন্সেপ মনুমেন্ট।
আজকে তোমাদের ঘুরে দেখাবো ওয়ান ডে ট্যুর হিসাবে কী করে এই প্রিন্সেপ ঘাট, এই প্রিন্সেপ ঘাট আর সাথে এই প্রিন্সেপ ঘাটের জেমস প্রিন্সেপের যে স্মৃতিসৌধ আর সাথে বাবুঘাট কী করে একদিনে ঘুরে দেখবে, আর যেখানে কোনো ফিস লাগে কিনা, কোনো টাকা পয়সা লাগে কিনা, কীভাবে আসবে, তো সমস্ত কিছু। তো চলো ভিডিওটা শুরু করি। আমি এসেছি নটা চারে শিয়ালদা বিবাদীবাগ লোকালে প্রিন্সেপ ঘাটে, যেটা টাইম ছিল হচ্ছে নটা বেজে একান্ন মিনিটে হচ্ছে প্রিন্সেপ ঘাটে, কিন্তু এসেছে হচ্ছে নটা বেজে আটান্ন মিনিটে। তো ঠিক আছে, আর তোমরা যদি চাও তো কিভাবে আসবে সেটা বলে দিচ্ছি। প্রিন্সেপ ঘাট লোকাল ধরতে পারো বা বিবাদীবাগ লোকাল ধরতে পারো। এছাড়া তোমরা যদি দমদম থেকে আসতে চাও তো দমদম থেকে চক্ররেল হয়ে চলে আসতে পারবে হচ্ছে প্রিন্সেপ ঘাটে। আর এছাড়া যারা হাওড়া থেকে আসছো তো হাওড়া জেটি থেকে পার হয়ে বাবুঘাটে চলে আসবে, আর বাবুঘাট থেকে পায়ে হেঁটে পৌঁছে যাবে হচ্ছে এই প্রিন্সেপ ঘাট। এছাড়া কিন্তু বাসেও আসতে পারো, তো শিয়ালদা থেকে কিন্তু প্রচুর বাস আছে যে প্রিন্সেপ ঘাটে আসে, তো অথবা নিজস্ব গাড়ি নিয়েও আসতে পারো। নিজস্ব গাড়ি নিয়ে আসলে কিন্তু কার পার্কিংয়েরও সুবিধা আছে। তো সমস্ত কিছু থাকছে হচ্ছে এই ভিডিওতেই। তো ভিডিওটা পুরোটা দেখবে, স্কিপ করবে না, তাহলে কিন্তু সমস্ত ইনফরমেশানগুলো পেয়ে যাবে। তো চলো এগিয়ে যাই। দক্ষিণ দিকে মুখ করে এগিয়ে যেতে হবে, মানে আমি দু নম্বর প্ল্যাটফর্মে রয়েছি আর আমার সামনে রয়েছে হচ্ছে এই প্রিন্সেপ ঘাট বিদ্যাসাগর সেতু। তো এই দিক দিয়ে যেতে হবে। আর আমার ডান হাতে ডান হাতে রয়েছে হচ্ছে গঙ্গা বা ভাগীরথী হুগলি, আর বাঁদিকে পড়বে হচ্ছে জেমস প্রিন্সেপের হচ্ছে স্মৃতিসৌধ। তো এই দিককে করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আগে তোমাদের আমি জেমস প্রিন্সেপের স্মৃতিসৌধটা দেখাবো, তারপরে আমি পার্ট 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 এখানে তিনটে ভাগে দেখাচ্ছি। জেমস প্রিন্সেপের হচ্ছে স্মৃতিসৌধ, তারপর হচ্ছে প্রিন্সেপ ঘাট, তারপর বাবুঘাট। তো এই তিনটে ভাগে ভাগ করছি, তো দেখতে থাকো, খুব সুন্দর করে জানতে পারবে। আর ওই রইল হচ্ছে প্রিন্সেপ ঘাট টিকিট কাউন্টার। আর এই প্রিন্সেপ ঘাট স্টেশনটা কিন্তু চারিদিকে কিন্তু গাছপালায় ভর্তি, আর গাছপালা মানে কিন্তু হচ্ছে with travel creation, মানে আমি সুরজিৎ। তো আমার গাছপালা খুবই ভালো লাগে, তো যেখানেই গাছপালা থাকে সেখানেই কিন্তু আমি পৌঁছে যাই। আর সেই হিসাবে কিন্তু যারা গাছপালা বা প্রকৃতি বা নেচারকে ভালোবাসো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। নতুনরা যারা দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবে না। তাহলে কিন্তু এরকম নেচার বা ওয়ান ডে ট্যুর হিসাবে যে সমস্ত ভিডিও বা ট্রেন ব্লগ, তো সমস্ত কিছু কিন্তু পেয়ে যাবে। এই হলো প্রিন্সেপ ঘাট স্টেশনের সাইনবোর্ড, এই যে হচ্ছে বিদ্যাসাগর সেতু, আর আমরা বাঁদিকে পার বাঁদিকে যাব।
এখন রেলগেট বন্ধ আছে, তোমরা কিন্তু রেলগেট বন্ধ থাকলে কিন্তু অবশ্যই রেল লাইন পার হবে না, ওভারব্রিজ ইউজ করবে। এখন বাজে হচ্ছে দশটা বেজে তেরো, মানে সকাল দশটা বেজে তেরো। সাধারণত এত সকালে কেউ এখানে আসে না, সে বিকেলবেলা আসে। তো তবুও যারা তোমরা কলকাতার বাইরে থাকো তো তাড়াতাড়ি অবশ্যই আসতে হবে এবং সাথে তাড়াতাড়ি ফিরতে হবে। তো ওয়ান ডে ট্যুর হিসাবে কিন্তু এই জায়গাগুলো কিন্তু সকাল সকাল আসলেই ভালো হয়। আমার এই পেছনেই রয়েছে হচ্ছে জেমস প্রিন্সেপের হচ্ছে স্মৃতিসৌধটা, ওইদিকে হচ্ছে প্রিন্সেপ ঘাট স্টেশন, আর এইখানে হচ্ছে জেমস প্রিন্সেপের যে স্মৃতিসৌধ, আর এইখানে রয়েছে কিন্তু এই যে প্রিন্সেপ ঘাট মনুমেন্টের যে ইতিহাসটা সেটা কিন্তু এখানে লেখা আছে। তো তোমরা চাইলে তো পজ করে পড়ে নিতে পারো। এই যে মনুমেন্টটা আঠারোশো একচল্লিশ সালে কিন্তু তৈরি করেছিল, এর জন্য কিন্তু এই লেখাটা যাতে সবাই এসে জানতে পারে এর সম্বন্ধে, তো এটা খুব সুন্দর করে রাখা হয়েছে। যেমন প্রিন্সেপ ঘাট স্মৃতিসৌধ যেমন ওদিকে ছিল হচ্ছে ইংলিশে, তেমনি এইদিকে কিন্তু বাংলায়ও কিন্তু লেখা আছে। তো যারা বাংলায় পড়তে চাও তো পজ করে কিন্তু দেখে পড়ে নিতে পারো। তো বন্ধুরা, এইখানে যে এই প্রিন্সেপ ঘাটে আসতে কিন্তু কোনো এন্ট্রি ফিস নেই, তো তোমরা বিনা এন্ট্রি ফিসে কিন্তু এই স্মৃতিসৌধ কিন্তু দেখতে আসতে পারো। তোমরা বা তোমাদের প্রিয়জনের সাথে বা তোমাদের ফ্যামিলি বা বাচ্চাদের সাথে কিন্তু নিয়ে আসতে পারো। তো বিকেলবেলা বা সন্ধেবেলায় কিন্তু এই জায়গাটা কিন্তু যখন লাইট পড়ে তো তো দেখতে কিন্তু অপূর্ব লাগে। আর এইটা হচ্ছে প্রিন্সেপ ঘাট স্টেশনের বাইরেটা, আর এই প্রিন্সেপ ঘাট স্টেশন থেকে বাইরে বেরিয়ে কিন্তু এই দিকটা দিয়ে কিন্তু প্রবেশ করতে হচ্ছে। আর এখানে কিন্তু গাড়ি পার্কিং রাখা হয়েছে, দেখতে পাচ্ছ। তো সেই হিসেবে যারা বাইক নিয়ে আসছো তো এখানে কিন্তু পার্কিংয়ের ব্যবস্থা করা আছে। এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু টোটালটা কিন্তু পুরো গ্রাউন্ডটা গোল করে ঘেরা আছে, গোল করা আছে, খুব সুন্দর লাগছে কিন্তু।
তো দেখতে পাচ্ছি বন্ধুরা এই মুহূর্তে কিন্তু এই যে প্রিন্সেপ ঘাটের যে যে এই জেমস প্রিন্সেপের যে স্মৃতিসৌধ, এর ভেতরে কিন্তু প্রবেশ করা এখন যাচ্ছে না। তো সেই হিসাবে কিন্তু টোটালটা এখানে গেটটাই যে বন্ধ করা আছে, গেটটা এখানে বন্ধ করা আছে, তো এই মুহূর্তে প্রবেশ করা যাচ্ছে না। তো আমি তোমাদের এই বাইরে থেকে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে। সন্ধেবেলা এসে বা যে কোনো সময়, যেমন আমি এখন এসেছি, এখানে কিন্তু বসার জায়গা কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু বসার জায়গা রয়েছে। এই রোদ্দুরে কিন্তু গাছের ছাওয়ায় বসে কিছুক্ষণ জিরিয়ে নিলে কিন্তু খুব ভালোই হয়। আর এই সামনে রয়েছে কিন্তু একটা বড় আকৃতির হাতি, মানে হাতির প্রতিকৃতি করা আছে। তো এইটাও কিন্তু এই জায়গাটাকে কিন্তু একটা সৌন্দর্য বা আলাদাই একটা মাত্রা এনে দিচ্ছে।
তো আমিও কিন্তু এই জায়গাটা বসে একটু জিরিয়ে নিচ্ছি, যেহেতু অনেকটা রোদ্দুর পড়েছে আজকে, আর এসেছিও তো দুপুরবেলার দিকে, তো সেই হিসাবে কিন্তু অনেকটা রোদ্দুর বলে একটু জিরিয়ে নিচ্ছি এই যে এই গাছের ছাওয়ায়। আর তোমরা জানোই আমি কতটা প্রকৃতিপ্রেমী, আর এই যে সুন্দর জায়গায় একাকিত্ব কিন্তু বসে থাকতে কিন্তু খুব ভালো লাগে। তো চলো এবার তোমাদের সাথে দেখা হচ্ছে গঙ্গার পাশে যে প্রিন্সেপ ঘাট পার্কটা সেইখানে।
আবারও কিন্তু বেরিয়ে পড়ছি কিন্তু এই যে প্রিন্সেপ ঘাটের দিকে। আর সামনে দাঁড়িয়ে আছে যে ট্রেনটা, সেটা কিন্তু মাঝেরহাট লোকাল, মানে মানে মাঝেরহাটের দিকে যাচ্ছে। এই যে এইদিকে এইদিকে রয়েছে হচ্ছে টয়লেট, যেটা তোমাদের বলেছিলাম যে কি যেই যেগুলো জানাবো। তো এইদিকে টয়লেট, আর এইদিকে কিন্তু এক আর দু নম্বর যে ঘাট আছে সেইটা। তো সবার আগে এক নম্বর ঘাটের দিকে যাওয়া যাক। এই যে আমার ডান দিকে রয়েছে হচ্ছে গঙ্গা, আর এই বাঁদিকে রয়েছে হচ্ছে কিন্তু প্রিন্সেপ ঘাট স্টেশন। সামনে দাঁড়িয়ে আছে একটা ট্রেন, যেটা তোমাদের যখন পার হলাম সেটা দেখালাম, যেটা মাঝেরহাট যাওয়ার ট্রেন। আর এই যে এই যে ঘাটটা, মানে এই যে পার্কটা, সেটা কিন্তু টোটালটাই কিন্তু পুরো গাছে ঘেরা, মানে সবুজে ঘেরা। আর সবুজ মানেই কিন্তু with travel creation.
এই ঘাট থেকে কিন্তু মানে এই প্রিন্সেপ ঘাটের এই এক নম্বর ঘাট থেকে কিন্তু এই যে প্রকৃতি, সাথে হচ্ছে ব্রিজ, আর এই যে জলরাশি, তিনটে মিলে কিন্তু একাকার হয়ে যাচ্ছে, যার ফলে জায়গাটা কিন্তু দেখতে এক অপূর্ব লাগছে। তো আমি যেমন একাই এই জায়গাটাকে উপভোগ করছি, তোমরা যদি চাও তো তোমাদের প্রিয়জনদের সাথে নিয়ে এসে এই জায়গায় এসে কিছুক্ষণ সময় ব্যতীত করবে। আশা করছি জায়গাটা খুব ভালো লাগবে, আর কতটা ভালো লাগছে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে।
তো বন্ধুরা, কখনো কখনো কিন্তু সোলো ট্রাভেল করাও কিন্তু ভালো লাগে, কেননা যে সবসময় যে যে এই যে প্রকৃতির মাঝখানে যখন নিজেকে একাকিত্বে যখন বেছে নেবে না, সেই জায়গাটা কিন্তু একটা আলাদাই জাগে, আলাদাই লাগে। তো এই যে সবুজ আর এই যে সবুজ প্রকৃতির মাঝখানে এই যে শান্ত পরিবেশ, সেটা কিন্তু আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবে। আর দেখতে পাচ্ছ এই যে কত পুরনো গাছ, পাশে বয়ে গেছে নদী বা গঙ্গা, আর পাশে একটা নির্জন স্টেশন। তো একটা গান আছে না, চল রাস্তায় সাজি ট্রাম লাইন, তো সেই হিসাবে একটা শান্ত পরিবেশে কিন্তু এই জায়গাটাকে বেছে নিতেই পারো ওয়ান ডে ট্যুর হিসাবে। তো এই যে সবুজের মাঝখানে নিঃশ্বাস, সেটা কিন্তু একটা আলাদাই লাগে। তো অবশ্যই কিন্তু তোমরা তোমাদের ফ্যামিলি বা বা বাচ্চা কাচ্চাকে নিয়ে অথবা বা তোমাদের প্রিয়জনকে নিয়ে কিন্তু এই যে এই রকম জায়গায় কিন্তু চলে আসতেই পারো। ওয়ান ডে ট্যুর হিসাবে কিন্তু কিছুক্ষণের জন্য কিন্তু বেছে নিতেই পারো এই সব জায়গাগুলোকে। তো কলকাতার মাঝে কিন্তু এই সমস্ত জায়গা কিন্তু খুব সহজেই পেয়ে যাবে। আর আর এখানেই কিন্তু রয়েছে হচ্ছে এই, তোমরা যদি তোমাদের প্রিয়জনের সাথে নৌকা বিহার করতে পারো, তো খুব সুন্দর করে কিন্তু নৌকাগুলো কিন্তু সাজানো আছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
আর এই হলো প্রিন্সেপ ঘাট টু। এখানেই কিন্তু নৌকাগুলোকে পরপর করে সারিবদ্ধ করে সাজানো আছে। তো এখান থেকেই কিন্তু ভাড়া করে তোমরা ঘুরতে পারো।
দাদা এইখানে এইগুলোর ভাড়া কই কীরকম আছে? হুম হ্যাঁ, চারশো টাকা আধ ঘন্টা। তো তোমরা বন্ধুরা জানতেই পারলে এখানের যে এই নৌকার যে ভাড়া সেগুলো কিন্তু চারশো টাকা, মানে আধ ঘন্টার জন্য কিন্তু চারশো টাকা করে নেয়। তো অবশ্যই তোমরা আসলে কিন্তু এই রকম জায়গায় আসলে কিন্তু অবশ্যই কখনো নৌকা নিয়ে এই যে গঙ্গার মাঝখানে ব্রিজের তলায়, তো এইগুলো কিন্তু একটা রোমান্টিক জিনিস লাগে। তো অবশ্যই কিন্তু এইগুলো ট্রাই করতে পারো, তো খুব ভালো লাগবে। তো চলো এবার বাবুঘাটের দিকে এগানো যাক। এইখানে কিন্তু আরও একটা জেটি ঘাট আছে, যেটা হচ্ছে ম্যান ও ওয়ার জেটি, যেটাকে যেখানে কিন্তু প্রবেশ কিন্তু নিষেধ রয়েছে। তো এইটা কিন্তু ডিটেলসটা কিন্তু তোমাদের কিন্তু জানিয়ে দিচ্ছি, তো দেখতে থাকো। এই জেটি ঘাটে কিন্তু সাধারণত কারোর প্রবেশ নেই। হ্যাঁ তুলবো না তুলবো না, ঠিক আছে, না না আমি তাই বলছি কারোর প্রবেশ নেই সেটা বলছি। আর এখানে কিন্তু পেয়ে যাবে হচ্ছে কিন্তু খাওয়ার দোকানও, মানে ওদিকে তোমাদের দেখালাম টয়লেটের ব্যবস্থা রয়েছে, এদিকে কিন্তু খাওয়ার দোকানও রয়েছে। তো সেই হিসাবে কিন্তু তোমরা এখানে খেয়ে দিয়ে পেট পুজো করে তারপরেই কিন্তু জায়গাটাকে ভালো করে এক্সপ্লোর করতে পারো বা ঘুরতে পারো। আর এখানে দেখেছো সিটগুলো কত সুন্দর করে, মানে হেভি কিন্তু লাগছে কিন্তু দেখতে সিটগুলো। এই যে জায়গা, এই যে রাস্তাটা যা বা রিভার সাইড রোডটা, এটা কিন্তু খুব সুন্দর করে পরিষ্কার, সবসময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। তো তোমরা কিন্তু যখনই আসবে জায়গাটা কিন্তু নোংরা করবে না, তাহলে কিন্তু এদেরই কষ্ট। তো সেই হিসাবে কিন্তু কখনোই বলবো না যে জায়গাটার মধ্যে কোনো খাবারের প্লাস্টিক বা কিছু খাবার ফেলো। তো খাবার ফেলার জন্য উপযুক্ত জায়গায় কিন্তু ডাস্টবিন করা আছে, তো এই ডাস্টবিনে কিন্তু এই খাবারগুলো, খাবারের যে ওয়েস্টেজগুলো সেগুলো কিন্তু ফেলবে।
তো বন্ধুরা, এই হলো বাজা কদমতলা ঘাট। এই ঘাটেই কিন্তু গঙ্গা আরতি হয়। আর দেখতে পাচ্ছি কিন্তু এখানে মা গঙ্গা দেবীর কিন্তু এখানে সুন্দর একটা মূর্তি রয়েছে, সাথে একটা সুন্দর এক মন্দিরের মতো করা আছে। আর এই সামনেই কিন্তু এই যে গঙ্গা আরতি যেটা হয় সেই জায়গাটি, আর সামনে রয়েছে মা গঙ্গা। আর এই যে কত সুন্দর করে করা, আর সাথে রয়েছে স্পিড বোট, মানে হচ্ছে যে এই সঙ্গে জায়গায় যে সুরক্ষা দরকার সেই জায়গাগুলো কিন্তু যা ব্যবস্থা করা আছে। আর যে এই যে মা গঙ্গার কিন্তু কি সুন্দর ওই যে প্রতিকৃতিটা, সেটা কিন্তু এক অপূর্ব দৃশ্য লাগছে। তো আমার কিন্তু খুব ভালো লাগছে। তো তোমাদের কেমন লাগছে এই যে মন্দিরটি, আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে।
এই অঞ্চলে হয়, এইখানটায় হয় হচ্ছে গঙ্গা আরতি, আর সামনেই রয়েছে হচ্ছে এই মা গঙ্গা।
আর
এই যে সন্ধেবেলায় যে গঙ্গা আরতি হয় সেটা কিন্তু দেখার মানে প্রচুর সংখ্যক লোক কিন্তু এখানে আসে। আর এই জায়গায় কিন্তু চেয়ার পেতে রাখা হয় ওই পেছন দিকটায়।
এই জায়গাটা কিন্তু কিন্তু চেয়ার পেতে রাখা হয়, তো সেই হিসাবে কিন্তু জায়গাটা কিন্তু আর এখান থেকে যখন এই যে গঙ্গা আরতি দেখতে হয় দেখার মতো লাগে কিন্তু। আর সামনে রয়েছে কিন্তু অনেক স্পিড বোট, যেটা রিভার ট্রাফিক, যেটা তোমরা দেখতে পাচ্ছ রিভার ট্রাফিক পুলিশ লেখাই আছে। তো এখানে কিন্তু সিকিউরিটি কিন্তু খুব কড়া।
আর ওই।
দূরে দেখা যাচ্ছে হচ্ছে হাওড়া ব্রিজ। তো বন্ধুরা অবশ্যই কিন্তু যখন প্রিন্সেপ ঘাট আসবে তো এই জায়গাটা কিন্তু সন্ধ্যা আরতি কিন্তু দেখতে কিন্তু ভুলবে না। আশা করছি ভালো লাগবে। এই ঘাট, এই ঘাটের পাশেই কিন্তু রয়েছে হচ্ছে ইডেন গার্ডেন স্টেশন। তো যদি বাড়ি ফিরতে চাও তো ইডেন গার্ডেন স্টেশন থেকে কিন্তু টিকিট কেটে তোমরা কলকাতা বা যারা বাইরে থেকে আসছো, যেটা রানাঘাট বা বনগাঁ, তো এইখান থেকে কিন্তু ট্রেন ধরে চলে যেতে পারো। তো ট্রেনের টাইম টেবিলগুলো কিন্তু অবশ্যই চেক করে নেবে। আমি অবশ্যই কিছু টাইম টেবিল কিন্তু ডেসক্রিপশান বক্সে দিয়ে দিচ্ছি। তো আমার এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে ইনফরমেটিভ লেগেছে। তো ওয়ান ডে ট্যুর হিসাবে এই প্রিন্সেপ ঘাট, প্রিন্সেপ মনুমেন্ট আর এই যে এই গঙ্গা আরতি তো একদিনে দেখে নিতে পারো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে কতটা ভালো লাগলো। তো ধন্যবাদ। এবার বাড়ি ফেরার পালা, এগারোটা দশে মাঝেরহাট লোকাল আছে, তো বাড়ি যেতে হবে, চলি।